আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনারা আমাকে এই লোকেশনে একটি প্রপার্টি চেয়েছিলেন। সো আমি আপনাদের রিকোয়ারমেন্ট মিট করার জন্য শ্যামলীতে, শ্যামলী যেই মাঠটা আছে, শ্যামলী ক্লাব মাঠ, এটার ঠিক উল্টো পাশে একদম ব্র্যান্ড নিউ একটি প্রপার্টি দেখাবো আপনাদেরকে। আপনারা সবাই জানেন আমি কনকর্ডে আছি, concord real estate এ আছি। তো concord real এস্টেটের এটি একটি brand new প্রপার্টি। আমরা 2025-এর মাঝামাঝি সময় ইনশাল্লাহ এটি হ্যান্ডওভার দিব। এইখানে কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল একটি প্রজেক্ট আছে। তো এই প্রজেক্টে দুটো অ্যাপার্টমেন্ট এখন আছে আমাদের কাছে। আপনারা চাইলে 2400 স্কোয়ার ফিটের এই দুটো অ্যাপার্টমেন্ট থেকে যে কোনো একটি অ্যাপার্টমেন্ট পছন্দ করে নিতে পারেন। আমি প্রজেক্টের ভিতরে ঢুকে গেছি। আপনারা শুরুতেই বেসমেন্টে নামার জন্য যে র্যাম্প, সেই র্যাম্পটি দেখলেন। এখানে কমার্শিয়ালের জন্য আলাদা দুটো স্টেয়ার এবং লিফট ইউজ করা হয়েছে এবং রেসিডেন্সিয়াল ইউনিটে যাওয়ার জন্য আলাদা দুটো লিফট এবং স্টেয়ার ইউজ করা হয়েছে। এটা খুবই চমৎকার একটি প্রজেক্ট হতে যাচ্ছে এবং এই লোকেশনটা খুবই ডিমান্ডিং একটা লোকেশন। আপনারা যারা এই লোকেশনে প্রপার্টি চান তারা অনায়াসে এই প্রপার্টিটি পছন্দ করতে পারেন। আমি আর কথা খুব বেশি বাড়াবো না। আমি নিচে যেহেতু এটা আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আছে এবং ফিনিশিং স্টেজে চলে এসেছে, বিল্ডিং রেডি হয়ে গেছে। তো এইখানে আমাদের একটি মকআপ করা ফ্ল্যাট আছে, মানে ফুল ফার্নিশড একটা ফ্ল্যাট রেডি করা আছে। তো এই ফ্ল্যাটটি আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন 2400 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি কীরকম হবে। তো এটা দেখার পরে আপনাদের যদি মোটামুটি পছন্দ হয় তারপরে আমাকে ফোন দিবেন। ফোনে শুধুমাত্র আমরা ভিজিটের স্কেজুল নিয়ে আলোচনা করব। এটা ঢুকতেই এটা ড্রয়িং স্পেস এবং হাতের রাইট হ্যান্ড সাইডে যেটা দেখতে পাচ্ছি এটা ডাইনিং এবং family living space. So drawing এবং ডাইনিং দুটোই সেপারেট করা আছে। আপনারা যারা একটু প্রাইভেসি চান তাদের জন্য এটা হতে পারে খুবই চমৎকার একটা প্রপার্টি এবং বেশ বড় কিন্তু ড্রয়িং। এটা দেখেন, এটা হচ্ছে ড্রয়িং স্পেস। হ্যাঁ, এটা অনেক বড় এবং হাতের আমি যদি এই পাশটাতে গিয়ে যদি দাঁড়াই, এখান থেকে এটা দেখছি ডাইনিং অ্যান্ড লিভিং, এবং লিভিংয়ের সাথে আমাদের একটা বারান্দা আছে, বড় বারান্দা। এবং এটা হচ্ছে কিচেন। কিচেনটাও বেশ বড়। আপনারা যারা ভিজিটে আসবেন যখন, তখন আমি আরও ডিটেলিংয়ে দেখাবো আপনাদেরকে। এখানে সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট টয়লেটের প্রভিশন আছে।
আমি সবসময় একটি কথা বলে থাকি, অ্যাপার্টমেন্ট দেখার ক্ষেত্রে
ভিডিও দেখে অ্যাপার্টমেন্ট পছন্দ করা যায় না। 360 ডিগ্রি ভিউ পেতে হলে অ্যাপার্টমেন্ট সরাসরি ভিজিট করতে হয়, ভিজিটে এসে দেন অ্যাপার্টমেন্ট পছন্দ করতে হয়। এটা ছিল guest bed, that means third bedroom, এবং থার্ড বেডরুমের সাথে কিন্তু অ্যাটাচ টয়লেট আছে। এটা 2400 স্কোয়ার ফিটের 3 বেডরুমের apartment, lavish luxury 3 bedroom এবং ড্রয়িং ডাইনিং সেপারেট। 3টা বেডরুমের সাথে অ্যাটাচ 3টা ওয়াশরুম এবং একটা কমন ওয়াশরুম, 4টা ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। এবং আপনাদের যাদের সার্ভেন্ট বেডের এবং সার্ভেন্ট টয়লেটের দরকার আছে তারা সার্ভেন্ট বেড টয়লেটও পেয়ে যাচ্ছেন। এটাকে আমরা সেকেন্ড বেডরুম বলতে পারি এবং এটার সাথে বড় একটা টানা বারান্দা আছে। I hope আপনারা যখন এটা ভিজিটে আসবেন আপনাদের পছন্দ হবে। এখানে ফিটিং ফিক্সচার্স যা দেওয়া আছে সবই ইম্পোর্টেড, বাহিরের, এবং লাক্সারি প্রপার্টিতে যেই টাইপের ফিটিংস অ্যামিনিটিস ব্যবহার করা হয় এগুলোর সবই এখানে ব্যবহার করা হয়েছে। সো দেশ এবং দেশের বাইরে থেকে আজকে যারা প্রথম দেখছেন আমার ভিডিও, আমাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে কোন লোকেশনে কীরকম সাইজ এবং কীরকম বাজেটের মধ্যে প্রপার্টি চাচ্ছেন আমাকে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের পছন্দ অনুযায়ী প্রপার্টি নিয়ে আসতে। কথা বলতে বলতে আমি আপনাদেরকে মাস্টার বেডটা দেখিয়ে ফেললাম, আরেকটু যদি দেখিয়ে দিই। এবং মাস্টার বেডরুমের সাথেও কিন্তু বড় একটা বারান্দা আছে। আমি যদি বারান্দায় গিয়ে যদি দেখি, বেশ বড় সড়ো বারান্দা এবং মাস্টার বেডের সাথে আপনি বারান্দা এবং ক্যাবিনেট করার জন্য বড় একটা স্পেস পেয়ে যাবেন। সো এই প্রপার্টিটি হতে পারে আপনার জন্য খুবই চমৎকার একটা প্রপার্টি এবং প্রপার্টিটার লোকেশন হচ্ছে শ্যামলী স্কোয়ার থেকে খুবই কাছাকাছি। আপনার রিং রোড যেটা, এটার দিয়ে যদি আমরা অল্প একটু সামনের দিকে আসি তাহলে শ্যামলী ক্লাব মাঠ এবং ক্লাব মাঠের অপোজিটে। সো ইনশাল্লাহ আপনাদের সাথে ভিজিটে দেখা হবে, কথা হবে, বিস্তারিত আলোচনা হবে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন। Thank you, tata, আল্লাহ হাফেজ।